কাল ছিল বিপত্তারিণী ব্রত। প্রত্যেক বছরের মতন শাশুড়ি মা এবছরও আমাদের সবার মঙ্গল কামনায় এই ব্রত পালন করে থাকে, আর নিজের হাতে উনি ডোরটা বেঁধে দেন। এটা কিন্তু বেশ ভালো লাগে। কার কার বাড়িতে এরকম হয় একটু কমেন্টে জানিও। সবার লাস্টে কালকে বরই বাড়িতে এসেছিল, তাই ওই বাকি ছিল এই ডোরটা পরার জন্য। তো এদিকে কিন্তু জোর কদমে চলছে রান্নার প্রিপারেশন। রান্নার ডিপার্টমেন্টে আছি আমি আর যা। সত্যি কথা বলতে আমি ভিডিও করছিলাম বলে যাই রান্নাটা বেশিরভাগ করেছে, কিন্তু মাও কিন্তু পিছুপা হয়নি। মা অনেক হেল্প করে দিয়েছে, ডাল সিদ্ধ করে রেখে দিয়েছে, আলু সিদ্ধ করে রেখে দিয়েছে, মানে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছে আর কি, নারকোল কুচিয়ে রেখে দিয়েছে, টমেটো কাঁচা লঙ্কা কেটে রেখে দিয়েছে। শুধু বললো তোরা একটু খুন্তিটা নাড়বি, ব্যাস। আজকে কিন্তু মায়ের ছুটি, আমি আর যা আনন্দের সহিত রান্নাগুলো করছিলাম আর অনেক মজা হাসি ঠাট্টা করছিলাম। তো এই যে দেখো হিংটা একটুখানি জমে গেছে, কেন জানি না। তো আজকে যেহেতু নিরামিষ রান্না করছি সবই, আর এমনি মূলত আমরা মঙ্গলবার বজরংবলী উপলক্ষে নিরামিষই খাই, তো এই জন্য আমাদের কাছে আজকের দিনটা খুব স্পেশাল। তো এখানে যাই রান্না করবো আজকে সব কিছুতেই হিং দেবো। তো এই হিংটা কিন্তু মাস্ট আমাদের বাড়িতে, খুব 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 ইম্পর্টেন্ট। তো এই যে এখানে মা একটুখানি আদা ঘষে দিচ্ছে ডালে দেবে বলে। ওই যে বললাম, মা কিন্তু কখনোই উপোস বলো যা কিছু বলো চুপ করে বসে থাকতে পারে না, কোনো না কোনোভাবে আমাদেরকে হেল্প করার চেষ্টা করে। যেহেতু জায়ের এখনও মশলার প্রতি খুব একটা এক্সপিরিয়েন্স হয়নি, সদ্য বিবাহিত আমার যা, তো এই জন্য কিন্তু মা একটু মশলাগুলো বলে দিচ্ছে। আর আমি যেহেতু ভিডিও করছি তাই মা আমাকে তো কোনো ডিস্টার্বই করছে না। যাই হোক, ময়দাটা আমি মেখেছিলাম, ওটা আমার ডিপার্টমেন্টে ছিল। আমি ময়দাটাকে ভালো করে সুন্দর করে মেখে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তো এখানে যা রান্না করছে তোমরা একটু দেখো। এখানে কিন্তু ছোলার ডালের মশলা কষানো চলছে, কারণ আগে ডালটাই করে নেবো। আর কি কি মশলা দিয়েছে সবাই জানো, তাও আর একবার বলে দিলাম। কড়াই দেওয়া হয়েছিল জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, তার সঙ্গে দেওয়া হলো আদা বাটা, জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা চিরা, নুন, হলুদ, মিষ্টি, টমেটো সব কিছু, আর তার সঙ্গে তো হিং আছেই। ভালো করে মশলাটা কষানোর পর ডালটা কিন্তু দিয়ে দিলাম। এবারে ডালটার ওপর দিয়ে নামানোর সময় কিন্তু ঘি দেবো অবশ্যই। তো এখন ভালো করে ডালটা একটু ফুটুক, ততক্ষণে চলো একটু গল্প করে নিই। চলো আজ তোমাদেরকে শিখিয়ে দেবো বন্ধুত্ব কী করে করতে হয়। ধরো আমার কমেন্ট বক্সে এসে কেউ লিখে গেল, দিদিভাই তোমার পরিবারে এসে ঘুরে গেলাম, বন্ধু করে নিলাম, আমার পরিবারে আসার আমন্ত্রণ রইল। তার উদ্দেশ্যে বলবো, এভাবে কখনো বন্ধুত্ব করা যায় না। কমেন্টের মাধ্যমে, লাভ রিয়াকশনের মাধ্যমে বন্ধুত্ব স্থাপন করা কখনোই যায় না। আমার ফলোয়িং বাটনে বা ফলো বাটন প্রেস করে যখন তুমি ফলোয়িং করে দেবে, তখন কিন্তু আমার কাছে একটা নোটিফিকেশান চলে আসবে তোমার নাম করে যে তুমি আমাকে বন্ধু করে নিয়েছো বা ফলো করে দিয়েছো। দেন তারপর এসে তুমি আমার কমেন্ট বক্সে লিখে দিও, দিদিভাই তোমাকে ফলো করে দিলাম, আমার পরিবারে আসার আমন্ত্রণ রইল। এটাকেই কিন্তু সত্যিকারের বন্ধুত্ব বলে। আগে তুমি তাকে ফলোয়িং করো, তারপর তো বন্ধুত্ব করবে। কমেন্ট দিয়ে কখনো বন্ধুত্ব স্থাপন করা যায় না। তো আশা করি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে বোঝাতে পারলাম। ভিডিওটা কিন্তু সবার জন্য নয়, যারা একদম নতুন এই প্ল্যাটফর্মে কাজে এসেছো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। তো চলো এইবার দেখো, এখানে কিন্তু আলুর দমের মশলাও কষানো হয়ে গেল। কথা বলতে বলতে রান্না কিন্তু জোর কদমে চলছে।
যাও হাতে কিন্তু প্রচুর স্পিড দেখতে পেলে। মশলাও কষানো হয়ে গেল, আলুও দেওয়া হয়ে গেল। আলুটা যদিও একটু বয়েল করা তো, তাই খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে গেছে। আর কথা বলতে বলতে, গল্প করতে করতে যে কোনো কাজই খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এই যে এখানে আলুর দমটা হতে থাক, ততক্ষণে এদিকে দেখো আমার শাশুড়ি লেচি কাটাও শুরু করে দিয়েছে, কারণ রাত যে হয়ে গেছে, সবাই বাড়িতে চলে এসেছে, তাই তাড়াতাড়ি রাতের খাবারের প্রিপারেশানটা আমরা করে নিচ্ছি। এখানে দেখো লেচি কাটা চলছে। এইবারে কিন্তু সবার আগে মায়ের যে 13টা লুচি প্রথম সেইটা ভাজবো। একদম ছোট্ট ছোট্ট করে লেচি করে নিয়েছি, যা বেলে দিচ্ছে আমি কিন্তু ভাজছি। দেখো লুচিগুলো কিন্তু লাল লাল হচ্ছে। কার কার এরকম ফুলকো ফুলকো লুচি খেতে ভালো লাগে কমেন্টে জানিও। আর এই লুচিগুলো কিন্তু আমি আমার ডালিয়া দিদিকে উৎসর্গ করলাম। আমার ডালিয়া দিদিও কিন্তু ফুলকো লুচি খেতে খুব ভালোবাসে। আর পম্পা দিদি, তোমার জন্য ছোলার ডাল, লুচি আর আলুর দমের শুভেচ্ছা রইল। আমার সমস্ত দাদাভাই দিদিভাইদের আমন্ত্রণ রইল, ঝটপট বাড়িতে চলে আসো। গরম গরম লুচি, ছোলার ডাল আর আলুর দম তোমাদেরকে পরিবেশন করব, আর দেব অন্তর ভরা ভালোবাসা। মাম্পির পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন। আবারও আসবো, টাটা।